একটু মন খুলে উজার করে উদার করে নয় তোমায় পাইলে নয় নয়নে রিদা সোনো রাখে বতরে তো রিদা শোনো শাহজাইয়া আর কারে শুইতে দিতাম তাহ নাৰে হল তেওলা আপোনাই পাহিলে নয়নে নয়নে ৰাখিব নয়নে ন জয় নয়নে নয় নে ডাকিব গোপন কথা

দাশো নাজ রাখবো তোর সোহাইয়া আর কাহুর শুইতে ঘুমাই পাইলে আর সুইত দিতা নার শি পাহিলে নয়নে নয় রাখিব রাখিব আরেকটা আরেকটা গাইব আচ্ছা মুর্শিদ

রাহমতুল্লাহি বারাকাতুহু আবার আসিব ফিরে এই মাইজ হযরত কেবলার দরবারে বারবার আসিব জিয়ারতের নিয়ত ইনশাআল্লাহ আল্লাহ যেন কবুল করে